বন্ধুরা এই যে এখন আমাদের আজকে বার্থডে বয়, আজকে ঘুম থেকে উঠলো, দেখো কটা বাজে, পৌনে নটা বাজে। আর আমি কখন উঠেছি, উঠে লুচি তরকারি করে জেঠুদের পিসিদের সবাইকে দিয়ে আসা হয়ে গেছে, আর এখনো ঘুম থেকে ওঠেনি। Happy birthday birthday বারোটার সময় উইশ করে দিয়েছি।
Thank you.
ইস, ক্যামেরাটা কীরকম কীরকম লাগছে, অন্ধকার অন্ধকার। তো চলো রান্নাঘরে গিয়ে দেখাই তোমাদের। এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু লুচিটা রয়েছে, আর আমি খাবো না, কেননা পুজো দিতে যাব, তো সেই জন্য আমি এখন খাবো না। আর সবারই খাওয়া হয়ে গেছে। এই যে তোমাদের দাদা ভাইয়ের তরকারি, লুচি আর তরকারি। এইদিকে আমি বসিয়েছি চাটনি, তো চাটনিটা হয়েই গেছে, এখন নামাবো। লেবু লেবু দেওয়া হয়েও গেছে।
তো বন্ধুরা চাটনি নামিয়ে নিয়েছি, আর লুচির কড়াইটার মধ্যে আমি কিছু সবজি ভেজে নেবো। আর আজকের ইন্ট্রোটা দেওয়া হয়নি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তো আজকে তাই একটুখানি ভ্লগটা করছি। তো জন্মদিনে আমাদের সেরকম কিছু হয় না, বাট যে রান্না ঠান্না হচ্ছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা রান্নাঘরের কাজ অনেকটা এগিয়ে দিয়ে এসেছি মাকে। তো এখন মা মাছ করবে, আর ঘর ঠর মোছা হয়ে গেলে পরিষ্কার করে তারপর পায়েসটা করবে, তাহলে হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই না অত মানে বার্থডে নিয়ে অতটা মানে ইয়ে করে না, ও করতে চায় না। আর ওকে বলেছিলাম যে আজকে কাজে যেতে হবে না, একটু ছুটি নাও। সবাই তো ছুটি নেয় বার্থডের দিন, সবাই বাড়িতে থাকে, কাজে যা, আমি বলেছিলাম ছুটি নিতে, ও কোনো বারই নেয় না। এবারও যাবে ডিউটিতে। তো যাই হোক, এই যে বাবা দুধগুলো এনে রেখেছে, তো নষ্ট যাতে না হয়ে যায় ওই জন্য মা জলে রেখে দিয়েছে। এই দেখো এইখানে ব্যাক ক্যামেরায় দেখো, দুধের প্যাকেটগুলো এইভাবে জলের মধ্যে রেখেছি। এই দেখো জল। সব কাজ কমপ্লিট করে এখন বাজে দেখো এগারোটা। এখন স্নান টান করে রেডি হয়ে বেরোচ্ছি। আর এই একজন পুজো দিয়ে এসে তারপর যাবে ডিউটিতে। গাড়ির চাবিটা নাও, নিয়ে এসো, চলো। আবার ওখানে গিয়ে ফুল মালা সব কিনতে। ও বাবা আসছি, ও মা আসলাম। হ্যাঁ মা এদিকে পায়েস বানাচ্ছে।
তো আমাদের এখানে বাড়ির সামনের একটা দোকান থেকে এখন ঠাকুরের জন্য সন্দেশ নিয়ে নেব। তো দেখো তোমার দাদাভাই এখানে দেখছিলো, বললো কোনগুলো নেব, তো একটা সন্দেশ নেওয়া হলো ঠাকুরের জন্য।
তো ঠাকুরের সন্দেশ নেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরের জন্য মালা নেব। আমার মনে হচ্ছে এগারোটা বাজে পুজো, এরপর কত কত দেরি হবে বলতো?
পুজো দিতে পারবো কিনা এটাই কি জানি, এগারোটার সময় বন্ধ হয়ে যায় কিনা তাও জানি না।
হ্যাঁ অনেকটাই লেট হয়ে গেছে, সমস্ত কাজ সেরে আসতে।
তো বন্ধুরা এখানে একটা কাণ্ড হয়ে গেছে, আমি গাড়িতে আস্তে আস্তে চোখের মধ্যে কি এমন ঢুকেছে, মানে সারা চোখ জ্বলে যাচ্ছে, মানে কীরকম হচ্ছিলো তাকাতেই পারছিলাম না, চোখ দিয়ে জল পড়ছিল খালি। তো যাই হোক ওখান থেকে ফুল নিয়ে দেখতেই পাচ্ছ চলে এসেছি মন্দিরে। আর মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য তোমাদের দেখাতে পারবো না। এখানে গাড়ি পুজো হচ্ছে। আর এই দেখো আমি একটু লুকিয়ে মায়ের মুখটা তুলেছিলাম, তো তোমরা সবাই একটুখানি মাকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে নিও। এখানে ছবি তোলার নিষেধ, তার জন্য আমি ঠিকমতো দেখাতে পারলাম না, আমি জাস্ট লম্বা করে ফোনটা ধরেছিলাম।
তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজোর এখান থেকে বেরিয়ে গেলাম। ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই তোমাদের দেখাতে পারলাম না। তাই পুজো হয়ে গেছে, এখন বেরিয়ে গেছি। কি রোদ।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর এসে তোমাদের দাদাভাই লুচি খাবে আর আমিও খাবো, কারণ আমরা না খেয়ে গেছিলাম অঞ্জলি দেবো বলে। তো মা বললো যে তাহলে চা পায়েসটাও খাইয়ে দিই, পায়েসটা হয়ে গেছে যখন তারপর তুই কাজে বেরো, কেননা কখন আবার খেতে আসবে দুপুরে তার ঠিক নেই। কারণ এখনই বাজে বারোটা, আমরা এগারোটার সময় গেছি আর এখন বাজে পুজো দিয়ে আসলাম বারোটার সময়। তো মা ওকে খাইয়ে দিচ্ছে, বললো পায়েসটা আমি খাইয়ে দিই, তুই এক চামচ খেয়ে যা, তারপরে পরে এসে না হয় খাস। তো যাই হোক ওর জন্য খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে ওকে খাওয়ানোর পরে মা বললো তুইও এক চামচ নিয়ে বসে আছিস, তুইও এক চামচ খা। তো যাই হোক আমাকেও একটু খাইয়ে দিল। আর এই যে পায়েস করা হয়ে গেছিলো মায়ের, ওরটা আগে বেড়ে রেখেছিলো, এবার তারপরে ও তোমাদের দাদাভাই যখন দুপুরে খেতে আসবে তো সবাইকে দিয়ে আসবে, মানে পিসিদের জেঠুদের যাদের যাদের দেওয়ার দিয়ে দিয়ে আসবে। তো বন্ধুরা ও ডিউটি যাবে বলে নিচে নামলো, তো তারপরে পিসি আবার একটুখানি ওকে আশীর্বাদ করলো। তো সেই ক্লিপটা আমি আবার একটুখানি তুলেছিলাম, যাই হোক। তো দেখো তোমরা।
দাদাভাই সকালবেলা খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে। তো এখন বাজে দেখো কটা, একটা বাজতে গেল, একটা বাজতে গেল। তো আবার খেতে আসবে দুপুরবেলা। তো আমি এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ইয়েগুলো বের করে নিই, প্লেট ফ্লেটগুলো বের করে রাখি। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। বন্ধুরা যেহেতু আজকে বৃহস্পতিবার মা পুজো দিচ্ছে স্নান টান সেরে, আর এই যে এদিকে আমি সব ডিনার সেটগুলো বের করে রেখেছি যে কটা লাগবে, তো ভালো করে ধুয়ে এখন উপর করে রাখলাম, কারণ ও খেতে আসলে তো ওকে সব বেড়ে দেবো তখন। আর এই যে এখানে স্যালাড কেটে রেখে দিয়েছি, আর এখানে পাঁপড়টা এখন ভেজে নিচ্ছি, তাহলে হয়ে যাবে। আর আমাদের যেরকম ছোটোখাটোর মধ্যে হয় সেরকমই, সেরকম কিছুই না, শুধু এইটুকুই। আর জাস্ট একটা প্ল্যান করেছি আমি, সেটা তোমাদেরকে পরে বলবো, কেননা একটা surprise দেবো তোমাদের দাদা ভাইকে। তো চলো পরে তোমাদেরকে বলবো। আমাদের দাদাভাই চলে এসেছে এখন মিষ্টি ফিষ্টি নিয়ে, পিসিদের দেবে আর জেঠুদের দেবে। চলো আগে খাবারটা বেড়ে নিই।
আর বলে খিদে নেই, ফোন করে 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 আনতে হলো। চলো ঢোকো রান্নাঘরে, বাড়িনি এখনও কিচ্ছু, তুমি বসো আমি বাড়ছি। বন্ধুরা এই যে রেডি করে ফেলেছি, তো চলো ওকে ডাকিব, আবার পায়েস টায়েস বাড়ছে, পিসি জেঠু ওদের দেবে বলে। তো চলো ওকে আগে ডেকে নিয়ে আসি, তারপর দেখাই। হয়ে গেছে আমার বাড়া। বলো তোমার কেমন লাগছে?
এত কিছু আয়োজন হয়েছে,
এই এদিকে তুমি বলছো আমি কিচ্ছু খাবো না, আমি শুধু বাড়ি আমি শুধু বাড়ি যাবো, শুধু একটুখানি বসবো, খেতে পারবো না।
আমার ভালোই লাগছে না। পিসি নিয়ে এসছে দই ফই সব।
তারপরটা আমি ভাজলাম তো একটু তোমাকে এটা সাজিয়ে দেবো বলে।
এত কিছু পারবো নি খেতে আমি।
যেটুকু পারবে খাও, আমি তো আছি তোমার পাশে। দাঁড়াও একটুখানি একটা ছবি তুলে নি। ফ্যান চলছে এখন, তোমরা কিছু টের পাবে না। আমি ঘেমে ঘুমে কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে খেতে বসেছে, কত কিছু কমিয়ে দিল, এখন পায়েস খাবে না, এখন মিষ্টি খাবে না, সব তুলে তুলে রাখলাম। আবার বলছে দইও এখন খাবো না, ওর খিদেই নেই। ডিউটিতে ছিল, আমি ফোন করলাম, বলছে আমার খিদে নেই, আমি জাস্ট যাবো একটুখানি বসবো, তোমরা বলছো বলে। কিন্তু ও জানে না যে এসে বলছে কি এত কিছু, কিন্তু কিছুই না, কিছুই না, শুধু ডাল ভাজা মাছ, তাছাড়া আর কিছুই না, দেখতেই পাচ্ছ। তো চলো আমাদের মধ্যবিত্ত পরিবারে এটাই অনেক, তাই না বলো? তুমি কিছু বলো।
হুম।
ও চুপ হয়ে গেছে। এদিকে খেতে ইচ্ছে করছে না, সব কমিয়েছে, ভাত অল্পই দিয়েছে, ওইটুকু ভাত খেয়েও। তো চলো খেয়ে নি, খেয়ে আবার ও ডিউটি বেরোবে, তারপর আমি খাবো। প্রচন্ড গরম হয়েছে, ফ্যান চলছে তাও গরম লাগছে বন্ধুরা। চলো পরে কথা হচ্ছে আবার। টিফিনে জল ভরে দিয়েছি। এই যে বন্ধুরা দেখো, ওর পাতে আমি খেতে বসছি। আর এই যে এখন মাছটা পুরো মাছটা ধরেই নি, ভাজা মাছ খেয়েছে বলে এই মাছ খাবে না, এমন খাওনি আমরা সবাই। ওর পাতে এখন খেতে বসেছে। তোমার জল ভরে দিয়েছি বোতলে, আর তোমার ফোন এখানে। চলো পরে কথা হচ্ছে। আমরা যাচ্ছি হচ্ছে রিয়াদের এইখানটাতে, কি আনতে যাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। হয়ে গেছে?
হাতে কি আছে? এইটা কি? ওয়াও, দারুণ হয়েছে না পায়েস।
একটু একটা কথা বলবো।
কি গো, অফ করবো? এই যে মেড, আমাদের কেকের মেড, কেউ যদি বানাতে চাও রিয়াদিকে অর্ডার করেও।
তো তখন রিয়াদিকে নিয়ে কিছু কথা বলতাম, বাট রিয়াদি বললো যে একটা পার্সোনাল কথা ছিল, তাই ভিডিওটা অফ করেছিলাম। আর এই যে বাড়িতে নিয়ে চলে এসেছি, সুন্দর একটা বানিয়ে দিয়েছে কেক, দেখতেই পাচ্ছ। আর ওর নামটা লিখে নিয়ে আমায় ক্রিম দিয়ে দিয়েছে, বললো তুমি লিখে নেবে, কারণ ও ঠিক মতো বললো যে তুমি ভালো করে লিখে নিও, কারণ আমার হাত কাঁপে। আর অ্যাকচুয়ালি আমি আমারও কিন্তু লিখতে গিয়ে হাতটা কেঁপেছিলো, পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারলাম।
তো বন্ধুরা এবার তোমাদের ডিটেলসটা বলি। আর তোমাদের দাদাভাই কোনোদিনও কেক ঠেক কাটতে চায় না, আর ওকে আমি একবার কেক বানিয়ে দিয়েছিলাম, আর আমি খুব একটা ভালো বানাই না, হয়েছিল মোটামুটি হয়েছিল, খুব ভালো বলবো না, কেননা কোনোদিনও বানাইনি, ফার্স্ট টাইম বানিয়েছিলাম আগের বার, আগের বার না আগের বার একটু ঝামেলা ছিল, কেননা মায়ের অপারেশন নিয়ে আগের বার এই দিনেই মানে দিনের দিনই ওর জন্মদিনের দিনই মাকে ইউএসজি করাতে নিয়ে যেতে হয়েছিল, মানে খুব দৌড়াদৌড়ি করতে হয়েছিল মায়ের ওই কি ইয়ে অপারেশনটার জন্য, স্টোনটার জন্য। তো ওর জন্য আগের বার কিছুই হয়নি। তার আগের বার আমি নিজে কেক বানিয়েছিলাম, আর আমি সেরকম খুব একটা ভালো বানাতে পারি না, সেইবার ফার্স্ট বানিয়েছিলাম, মোটামুটি হয়েছিল, সবাই খেয়ে বলছিল, মিষ্টিটা একটু কম হয়েছিল। তো যাই হোক, আর এবার আমি নিজে বানালাম না, রিয়াদি যেহেতু প্রফেশনাল বানায়, মানে ও বানানো শিখেছে, অর্ডারও নেয়, তো তাই রিয়াদিকে বললাম যে তুমি একটু বানিয়ে দিও একটা সুন্দর দেখে ছোটোর মধ্যে। তো ওর জন্য রিয়াদি বানিয়ে দিয়েছে। কেকটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি এরকমই বানাতে বলেছিলাম, ওকে একটা ছবি পাঠিয়েছিলাম, আর পুরো সেম ওরকমই হয়েছে, খুব সুন্দর বানিয়েছে। আর যেহেতু সে ও বলছে কি আমি ঠিকমতো লিখতে পারি না, ও আমাকে ক্রিম দিয়ে দিয়েছে, বলেছে তুমি লিখে নিও, আমি বলছি ঠিক আছে। তো তোমাদের দাদাভাইও জানে না, ও ডিউটি থেকে আসলে তারপর ওকে কাটতে দেবো। তো এইটুকুই, আর কিছুই না। তো দেখা যাক ও ডিউটি থেকে আসুক, তখন তোমাদেরকে আবার দেখাবো। আর ঘরে আমার আলমারিতে কিছু বেলুনস আছে, অনেকগুলোই আছে, তো ভাবছি সব ফোলাবো না, দু চারটে একটুখানি ফোলাবো এখানটাতে, এই এই সাইডটাতে। তো যাই হোক, তো চলো তোমাদেরকে পরে আবার দেখাবো। আর দাঁড়াও, আমার আলমারিতে ছিল, কেননা সঙ্গীর মানে আমার বোনের বার্থডের সময় আমি নিয়ে গেছিলাম, তো তখন অনেকগুলো ছিল আমার কাছে। হুম, অনেক বেলুনস আছে, কিন্তু আমি বেশি ফোলাবো না, চার পাঁচটা মতো এখানে দেখছি, ভাবছি দেবো। তো যাই হোক, তো চলো পরে যখন দেবো তখন তোমাদেরকে দেখাবো।
তো এই দেখো বন্ধুরা, খাটের এইখানটাতেই অল্প একটুখানি সাজিয়েছি। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ওরও ভালো লাগবে, কেননা ও এইসব কিচ্ছু জানে না, আর আমি সকাল থেকে কোনো উচ্চ বাচ্চাও করিনি। তো যাই হোক, তো চলো কেকের উপরে নামটা লিখে নিই, লিখে তারপরে এসে করব, মানে আবার রেখে দেবো ফ্রিজে।
এই তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখো কটা বাজে, নটা কুড়ি বাজে, সাড়ে নটা বাজতে গেল। তো চলো লাইটটা অফ করে দিই, অফ করে দিই, ঢোকার সময় দেখাবো। কখন আমাকে বলেছো পলতাতে, কোথায় গেলে? গাড়ি বাইরে, এটার মধ্যে কি বিরিয়ানি।
তো সন্ধ্যা থেকে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তাই ওর রাস্তাও একটু লেট হয়েছে আর ভিজেও গেছে।
হ্যাঁ হ্যাঁ, একজন পুরো রেনকোট পরে ফুল একটা, ভালোই জোরে বৃষ্টি হয়েছে না?
ভিজে গেছে প্যান্ট প্যান্ট সব, না প্যান্টের ভেতর দিয়ে জল ফল ঢুকে গেছে।
ভিজে গেছে?
তো হাত দিয়ে তো ভিজে ওইখানে।
এই তো এখানটাতে ভিজে গেছে, এই যে এইটুকুতে, এই যে দেখা যাচ্ছে তো, এগুলো ভিজে গেছে।
ওই যে সবাই ফোন করছে, ওটুকখানি দিয়ে চেনটা খুলে জাস্ট কথা বলিস বলে ভিজে গেছে।
বাইরে জামা প্যান্ট ছাড়ছে, ভেতরে ঢুকলে তারপর দেখাবো। লাইটটা জ্বালা,
কি করেছো? ওরে বাবা রে বাবা,
কেমন লাগছে বলো? কেমন লাগছে বলো?
বিশাল বড় সারপ্রাইজ।
তোমাকে এই জন্য তো বারবার করে ফোন করছিলাম যে কখন আসবে কখন আসবে, সন্ধ্যা থেকে এমনি এমনি ফোন করছি।
কে রিয়া বানিয়েছে কে একটা?
হ্যাঁ কেমন হয়েছে বলো? বলেছিলাম ছোটোর মধ্যে একটা, ছোটোর মধ্যে একটা বানিয়ে দিতে বলেছিলাম।
না ভালো করেছে, ভালো হয়েছে।
লেখাটা আমি লিখেছি, লিখতে গিয়ে একটু হাতটা কাঁপছিল।
বাবা, এটা বিশাল ব্যাপার তো,
তোমার কেমন রিয়াকশনটা সেটা বলো।
বিশাল বড় এনার্জি।
তুমি তুমি হ্যাঁ ফিলিংসটা কেমন হচ্ছে?
হুম, তাই তো, তাই তো দেখছি।
ফিলিংসটা কেমন হচ্ছে?
আবার বেলুন দিয়ে সাজানো হয়েছে। বয়স বাড়ছে না, বয়স কমছে তো আমার মনে হয় যত দিন যাচ্ছে।
আমার ইচ্ছে হয়েছে কাটানোর, তাই কাটাবো। না ফ্রেশ হও, ফ্রেশ হও,
ঠিক আছে দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে নি, পুরো বৃষ্টিতে ভিজে গেছি, বৃষ্টিতে পুরো ভিজে গেছি।
ফ্রেশ হয়ে তারপর কাটো। আমি এগুলো একটু তখন ঠিক করি, ওই ইয়েগুলো।
আর
এই এই হ্যাপি বার্থডেটা আমি কবে থেকে যে রেখে দিয়েছি ইউজ করবো বলে, কোথা থেকে কোথা থেকে বার করলাম বলতো? শোকেসের ওই ভেতর থেকে। এটা আমার বার্থডে, সেটা যত্ন করে রেখে দিয়েছিলাম।
বৃষ্টিটা একটু কমেছিল তাই রিয়াদিকে বললাম যে তুমিও আসো পুচকুকে নিয়ে, মানে দিয়াকে নিয়ে আসো তুমিও একটু। তো রিয়াদি এখান দিয়ে পাঁচিল টপকে চলে এসছে, এই যে পুচকুকে নিয়ে এখন বসেছে ও।
ও হচ্ছে গোল্ড, গোল্ড নিয়েছে, গোল্ড নিয়ে এখন কানের বানাবে তাই তো? পয়সা ওটা?
ওকে তো দেখাইনি, ওকে তো দেখাইনি কিচ্ছু, তাহলে তো তখনই শেষ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
ও তুই ফটোটা দেখ,
না কেকটা বান দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে।
না কেকটা খুব সুন্দর খেতে হয়েছে রিয়া দাদা, খুব সুন্দর লাগলো খেতে আমার।
আমাকে জিজ্ঞেস করছে কি ফ্লেভারে বানাবো, আমি ও কি ফ্লেভারে খায় আমি সেটা তো কেক কি ফ্লেভারে আমি মনে নেই।
না কে ও দেবে কিসে?
আচ্ছা দাঁড়া, ওই যে রিয়াদের জন্য তখন আমি
চকলেট,
কি
গোল্ডেন পেপারে চকলেট।
এটা পয়সা।
এই আর পায়েস।
হ্যাঁ দিয়ে দিয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ পায়েস দিয়ে এসেছি দুপুর বিকালে।
আসলাম।
হ্যাঁ কেক কাটিং হয়ে গেছে। আর পিসি আজকে খেলো না, কেননা আজকে বৃহস্পতিবার, পিসিদের তো নিরামিষ আজকে, তো যেহেতু এটা এগলেস নয় তো কালকে দেবো কেটে, ওই জন্য এটা ফ্রিজে রেখে দিই, রিয়াদিদের দিয়ে দিলাম। আর আমরা তো একটু একটু করে খেলাম, তোমাদের ভিডিওতে ক্লিপ দেখালাম। এবার তুমি বলো তোমার কীরকম লাগছে? রিয়া
আমি তো এক্সপেক্টই করতে পারিনি যে আজকে সে রাতে এসে এরকম একটা সারপ্রাইজ পাবো। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার বউ সঞ্চিতাকে এবং রিয়াকে।
রিয়াদি কেকটা বানিয়েছে, সত্যি খুব সুন্দর বানিয়েছে, আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়েছে, মানে খেতেও সুন্দর হয়েছে। কি এটা কিসের বলে, পাইনাপেলের বোধ হয়।
Pineapple flavour.
আমাকে জিজ্ঞাসা করেছিল পাইনাপেলের বানাবো, আমি বলছি হ্যাঁ বানাও, সুন্দর খেতে হয়েছে। তো চলো এখন ডিনারটা সেরে নিই, এটা ফ্রিজে তুলে রাখি। এই যে এদিকে হাফ কাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, ফ্রিজে তুলে রাখি, কালকে কেটে কেটে পিসি ওদের দেবো, কেননা আজকে বৃহস্পতিবার।
চকলেটগুলো চকলেটগুলো তো এরকম হয়ে গেছে, চকলেটগুলো সব
চকলেটগুলো ফ্রিজে রাখলে আবার ঠিক হয়ে যাবে, তো নামিয়ে রেখেছি তো তার জন্য গলে গেছে। আর মোমবাতিগুলো জ্বলছিল। দাও
দিয়ে রেখে দাও।
কি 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 এই ওপরটা তোলো, ওপরটা তোলো, ওপরের এই হ্যাপি বার্থডেটা ইয়েটা তোলো, স্টিকারটা।
দেখলে তো
হুম আটকে দাও, আটকে দাও। এখন তুমি একটু বেড়ে খাও, দুপুরবেলা তোমাকে একটু সাজিয়ে গুছিয়ে বেড়ে খাওয়ালাম। এই যে আমাদের খাবার, রাতের ডিনার চলে এসছে। তাহলে এত বড় হিসেবে তাহলে তো একটা আনলেই হতো গো, আমি তো বেশি খাবো না, পেটে খিদে নেই আমার একটু, অনেক বড় বড় ইসে।
শুধু দেখাবে আমাকে এটা।
তো বন্ধুরা এই যে আজকে রাতের ডিনারে তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো সেটাই খেয়েছিলাম। তো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কেউ কিন্তু ভিডিওগুলো দেখে কমেন্ট করছো না, তো প্লিজ কমেন্ট করে জানিও কীরকম লাগছে ভিডিওগুলো।
আমার তো মানে এখান থেকে আমার একটু নিলে হয়ে যাবে, এত বড় বড় কন্টেনারগুলো
আর এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, তো চলো পাশে থেকো, সঙ্গে থেকো।
মানে একদম অল্প কম ইয়ে দিয়েই খেতে যাবে, পায়েস খেয়েছি।
আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।
দেয়নি এর সাথে স্যালাড?
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর দিও না, খিদে নেই আমার বেশি। না তুমি খাওয়া শুরু করো, তারপর আমি খাচ্ছি।
তো বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের অফিসে একটু কেক কাটিং হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এটা হয়েছিল ওর বার্থডের দিন, আর আরেকটা যেটা দিলাম এটা হচ্ছে বার্থডের পরের দিন, দুটো অফিসে হয়েছিল, তো তাই এটা একটু শেয়ার করে দিলাম।
তো চলো বন্ধুরা, সামনে বিরিয়ানি, আর এখন তাড়াতাড়ি চটপট খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নেব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তো ওর হয়ে একটা শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা যারা নতুন ভিউয়ার্স হয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।